বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী 9.1-এর 4 নম্বর অঙ্ক করব। এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ AB equal 13 centimetre, BC equal 12 centimetre এবং কোণ এবিসি ইকুয়াল থিটা হলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটা এর মান বের করো। এখানে একটা সমকোণী ত্রিভুজ আর্ট করছি এবিসি, ঠিক আছে। এখানে সি কোণটা হচ্ছে সমকোণী এবং এবিসি ত্রিভুজের এখানে দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ। আচ্ছা, এই সি কোণটা হচ্ছে সমকোণ, এক সমকোণ। AB equal 13 centimetre, AB equal 13 centimetre, BC equal 12 centimetre এবং কোণ এবিসি ইকুয়াল থিটা, কোণ এবিসি ইকুয়াল এই বি কোণটা হচ্ছে থিটা। এখন সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের আমরা জানি বৃহত্তম বাহুটা হচ্ছে অতিভুজ এবং যেই রেখা বা ভুজের কারণে কোণ উৎপন্ন হয়, এই বি কোণটা যে রেখা বা ভুজের কারণে উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে সন্নিহিত বাহু। এই বিসি রেখার কারণে এই বি কোণটা উৎপন্ন হয়েছে, তাই এখানে সন্নিহিত বাহু হবে বিসি এবং এই কোণের বিপরীত দিকে যে বাহুটা সেটা হচ্ছে বিপরীত বাহু। আচ্ছা, আমরা সন্নিহিত বাহুটাকে ভূমি বলতে পারি এবং বিপরীত বাহুটাকে লম্ব বলতে পারি। এখানে আমরা লম্বটা বের করব বা বিপরীত বাহু, লম্ব বা বিপরীত বাহুটা বের করব। এখানে অতিভুজ দেওয়া আছে এবং সন্নিহিত বাহু দেওয়া আছে, ঠিক আছে। আমাদেরকে বের করতে হবে লম্ব। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এবিসি এ পিথাগোরাস উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল বিপরীত বাহু স্কোয়ার যোগ সন্নিহিত বাহু। আমরা বিপরীত বাহুটাকে কি বলতে পারি? লম্ব বলতে পারি। লম্ব স্কোয়ার যোগ সন্নিহিত বাহু হচ্ছে ভূমি স্কোয়ার।
এখানে অতিভুজ স্কোয়ার হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এবি এবং এসি হচ্ছে লম্ব এবং বিসি হচ্ছে ভূমি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখানে অতিভুজ হচ্ছে এবি এবং লম্ব হচ্ছে লম্ব বা সন্নিহিত, লম্ব বা বিপরীত বাহু হচ্ছে এসি, সন্নিহিত বাহু বা ভূমি, সন্নিহিত বাহু বা ভূমি হচ্ছে বিসি। আচ্ছা, অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এখানে ভূমি হচ্ছে কি বিসি। এখন আমাদেরকে বের করতে হবে লম্ব বের করতে হবে, এই এসিটাকে আমাদের বের করতে হবে। আমরা এভাবে লিখতে পারি এবি স্কোয়ার, এই বিসি স্কোয়ার যে আছে বিসি স্কোয়ারটাকে যদি আমরা সমান চিহ্নের এদিকে নিয়ে আসি তাহলে হবে বিয়োগ, বিয়োগ BC square equal AC square. আমরা এইভাবে লিখতে পারি AC square equal AB square minus BC square. এসিটাকে আমরা রুট, আমরা যদি এভাবে লিখতে পারি এসি স্কোয়ার এবি স্কোয়ার বিয়োগ বিসি স্কোয়ার। আমরা যদি এটাকেও বর্গ করতে চাই, বিসি স্কোয়ারকেও যদি আমরা বর্গ করতে চাই, তাহলে প্রথমে আমাদের কি দিতে হবে, একটা রুট দিতে হবে, এরপর ব্র্যাকেট দিয়ে কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। এখন আমরা যদি স্কোয়ার এবং কি রুট কাটা যায়, স্কোয়ার এবং আমরা জানি স্কোয়ার এবং রুট কাটা গেলে কি পূর্বেরটা হয়, তার মানে আমরা কি এখানে কোনো কিছু করিনি। এখন যদি আমরা উভয় দিকে বর্গটা বাদ দিই, এসি ইকুয়াল হবে এবি স্কোয়ার বিয়োগ বিসি স্কোয়ার। এখানে এবি স্কোয়ার হচ্ছে 12 এবং আচ্ছা সরি এবি হচ্ছে 13 এবং বিসি হচ্ছে 12। এবি পরিবর্তে আমরা বসাইলাম 13 এবং বিসি পরিবর্তে বসাইলাম 12। 13-এর স্কোয়ার হবে 169 এবং 12 এর স্কোয়ার হবে 144। এখন যদি আমরা এটাকে বিয়োগ করি, বিয়োগ করলে হবে 25। 25-এর স্কোয়ার যদি আমরা করি 25, 25 হচ্ছে 25-এর স্কোয়ার হবে 5 গুণন 5, 5 5 25। আমরা এইভাবে লিখতে পারি 5 স্কোয়ার, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা রুট করতে যাই, রুট করলে হবে 5 স্কোয়ার। আমরা জানি কি স্কোয়ার এবং কি রুট কাটা যায়, স্কোয়ার এবং রুট কাটা গেলে কি হবে? 5 হবে, ঠিক আছে? স্কোয়ার এবং রুট কাটা গেলে 5 হবে। তাহলে এসি ইকুয়াল আমরা কত পাইলাম? 5। তাহলে আমরা বিপরীত বাহু বা লম্ব, <clears throat> বিপরীত বাহু বা লম্ব কত পাইলাম? 5 পাইলাম। এখন আমাদেরকে এখানে প্রশ্নে বলছে যে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটা এর মান বের করো। আমরা বেসিক ক্লাস পার্ট ওয়ানে পড়ছিলাম, যে ক্লাসগুলো আমরা ক্লাসটা করছিলাম, ওই ক্লাসটা অবশ্যই আপনারা করবেন। ওই ক্লাসে আমরা পড়ছিলাম <clears throat> sine theta equal কত? সাইন থিটা হচ্ছে, এখানে সাইন থিটা হচ্ছে বিপরীত বাহু ভাগ অতিভুজ, বা কি বিপরীত বাহু বা আমরা লম্ব বলতে পারি, বিপরীত বাহু বা লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ। এখানে লম্ব হচ্ছে 5 এবং অতিভুজ হচ্ছে 13, ঠিক আছে? তাহলে সাইন থিটা ইকুয়াল হচ্ছে, সাইন থিটা হবে অতিভুজ, সাইন থিটা হচ্ছে অতিভুজ ভাগ, সাইন থিটা হবে বিপরীত বাহু ভাগ অতিভুজ, সাইন থিটা হবে বিপরীত বাহু ভাগ অতিভুজ। এখানে বিপরীত বাহু কত? এসি, বিপরীত বাহু হচ্ছে এসি এবং অতিভুজ হচ্ছে এবি। তাহলে এসি হবে 5 এবং এবি হবে 13। এবং কস থিটা ইকুয়াল জানি সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। এখানে সন্নিহিত বাহু হচ্ছে সন্নিহিত বাহু বা ভূমি, ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি হচ্ছে বিসি এবং অতিভুজ হচ্ছে এবি। ভূমি হচ্ছে, ভূমি এখানে কত? 12 এবং অতিভুজ হচ্ছে 13। এবং ট্যান থিটা ইকুয়াল জানি লম্ব বাই ভূমি। ট্যান থিটা এখানে বিপরীত বাহু, বিপরীত বাহুটাকে আমরা কি ধরবো? লম্ব। বিপরীত বাহুটাকে আমরা লম্ব ধরতে পারি, সন্নিহিত বাহুটাকে আমরা কি বলতে পারি? ভূমি বলতে পারি। বিপরীত বাহুকে আমরা লম্ব বলতে পারি এবং সন্নিহিত বাহুকে আমরা ভূমি বলতে পারি। তাহলে আমরা জানি ট্যান থিটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই ভূমি। লম্ব এখানে হচ্ছে এসি এবং ভূমি হচ্ছে বিসি। লম্ব হচ্ছে এসি এবং ভূমি হচ্ছে বিসি। তো লম্ব বাই ভূমি, লম্ব এখানে 5 এবং ভূমি হচ্ছে 12। আচ্ছা, এটাই হচ্ছে অ্যান্সার। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।